হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন আজকে চলে আসছি কুমিল্লা জেলা মুরাদনগর থানা পিপড়িয়াকান্দা বাজার বা ছোট পিপুরিয়া বলে। আর সামনে কিন্তু দুবাচেলের যাওয়ার জন্য ব্রিজ, সেই ব্রিজটি অনেক আগে কমপ্লিট, এখনো ঢালাই হয় নাই, পিচ ঢালাইটা হয় নাই। আর আজকে আপনাদেরকে এই বাজারটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন বাজে সকাল সাড়ে আটটা যখন আমি ভিডিও ধারণ করছি। আর সামনে কিন্তু দুধের বাজার দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম কাকু, দুধ আজকে কত করে কেজি যাচ্ছে? সত্তর টাকা। তো আজকে যে পিপড়িয়াকান্দা বাজারে দুধের কেজি সত্তর টাকা করে যাচ্ছে। তো আমাদের ফরদাবাদ গ্রামে শান্তি বাজারে মাঝে মাঝে পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট টাকা তো যায়, নর্মালি সত্তর ষাট টাকা এরকম যায় আর কি। আর অন্য সময় আশি টাকা একশো টাকা পর্যন্ত গড়ায়। এই হচ্ছে এই যে ধনিয়া পাতা, সম্ভবত বাঘা দশ টাকা, অনেকগুলো ধনিয়া পাতা পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি হয়ে গেছে ধনিয়া পাতা। এদিকে হচ্ছে কাঁচা বাজার, ফুলকপি পিস যতটুকু ধারণা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এই যে মূলা, কি কয় কাকু? কাকু কয় কি কয় এটা? এটা তো দেশি মনে হইতেছে একেবারে। সামনেই নতুন আলু। এই hat বাজার এতটুকুই, আরো বেশি হয় কিনা বা উঠে গেছে কিনা আমি আসলে জানি না। আর দেখতে দেখতে ওইদিকে কিছু ওই বাজার আছে দেখা যায়, হ্যাঁ এদিকে কিছু আছে। আর আপনাদেরকে এদিকে কিছু দেখাই, এই যে এখান থেকে সামনে ফরদাবাদ রবি বাজার, আর সে পিপড়িয়াকান্দা বাজার যে খেয়াঘাট, সেই খেয়াঘাট। পানি কমে কতটুকু আসছে দেখছেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে এবং এই গ্রামে কে কে আছেন কমেন্টে জানাবেন। কে কতদিন পরে আপনাদের এই গ্রামটি দেখছেন, পিপড়িয়াকান্দা গ্রামটি আর এই বাজারটি, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।